আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ঠান্ডায় তো সবারই অবস্থা খুবই খারাপ, প্রচুর ঠান্ডা পড়েছে। তো আজকে হচ্ছে আমার ওভাল্টিন পাউন্ড কেকের অর্ডার ছিল। টোটাল তিন পাউন্ডের একটু কম ছিল। দুইটা বড় কেক ছিল এক পাউন্ড করে, অর্থাৎ পাঁচশো গ্রাম করে ছিল। আর ছোট কেকটা ছিল চারশো গ্রামের মতো। এটা কাস্টমারই বলেছিল একটু ছোট করে করে দিতে। তো কেকগুলো কিন্তু রিভিউ অনেক ভালো এসেছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন এবং যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে কিন্তু নিতে পারবেন, নাটস, টুটি ফ্রুটি অথবা মোরব্বা দিয়ে। অ্যান্ড আমার এই কেকটা পুরাটাই বাটার বেস ছিল, এখানে কোনো রকম অয়েল ইউজ করা হয়নি, পুরাটা হচ্ছে বাটার দিয়ে করা হয়েছে। দেখতেই পাচ্ছেন অনেক বেশি সফট হয়েছে এবং রিভিউটা আলহামদুলিল্লাহ অনেক ভালো এসেছে। কাস্টমারটা আমার রিপিট কাস্টমার ছিল, উনি আমার এই ওভাল্টিন পাউন্ড কেকটা অনেক বেশি পছন্দ করে। তো এই যে এটা হচ্ছে ছোট ছিল, কাস্টমার নিজেই বলেছে ছোট করে বানাতে। তো হাফ পাউন্ড তো আসলে হয় না বাটার বেসড কেকগুলো, তাই দেখা যায় এক পাউন্ডেরই অর্ডার নেওয়া হয় এবং ছোট করে বানাতে গেলেও চারশো গ্রামের মতোই হয়ে যায়। তো আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই এক পাউন্ডের উপরে অর্ডার করতে হবে। তো এই তো আমি হচ্ছে প্যাকেট করে নিচ্ছিলাম ভালোভাবে, দেন কেকগুলো চলে যাবে তার গন্তব্যে। আপনাদের কাছে কেমন লাগছে এবং কার কার কাছে ওভাল্টিন পাউন্ড কেকটা অনেক বেশি পছন্দ অবশ্যই কিন্তু শেয়ার করবেন। আমি হচ্ছে সুন্দরভাবে বক্স করে নিচ্ছিলাম, একদম চারপাশে কস্টেপ করে দিচ্ছিলাম ভালোভাবে। দেন হচ্ছে আমার ছোট কেকটার বক্স করার পালা। তো এখানে হচ্ছে আমি ওয়ান টাইম বক্স দিয়েছি, যেহেতু কেকটা একটু ছোট ছিল তাই। তো এই তো, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।